আদি পুস্তকের ওর 12 অধ্যায় 10 থেকে পড়ছি। আর দেশে দুর্ভিক্ষ হইল, তখন অব্রাহাম মিশরে প্রবাস করিতে যাত্রা করিলেন, কেননা কনান দেশে ভারী দুর্ভিক্ষ হইয়াছিল। ভারী দুর্ভিক্ষ। আজকে আমাদের মধ্যে কেউ আছেন কি ভয়ানক অর্থনৈতিক সংকটের মধ্যে যাচ্ছেন কি? যিনি অধিক অর্থনৈতিক সংকটের মধ্যে দিয়ে চলেছেন, আপনি চার্চেতে যাচ্ছেন, নিশ্চয়ই না থেমে আপনি যাচ্ছেন। কষ্ট আছে তবুও, যন্ত্রণা আছে তবুও আপনি যাওয়া ছাড়ছেন না। মন দিয়ে বাক্য শুনছেন, সময় মতো যাচ্ছেন, শেষ পর্যন্ত থাকছেন, যা উপহার দিতে চাইছেন তাও আপনি দিয়ে থাকেন। কিন্তু তবুও আপনার জীবনেতে আজ কষ্ট আছে, অধিক কষ্ট। ঈশ্বরের ইচ্ছা অনুসারে জীবনযাপন করতে চাইছেন, বাক্য অনুসারে জীবনযাপন করতে চাইছেন, আপনার এই সাক্ষ্য সারা দুনিয়াতে বলতে চাইছেন, তবু আপনার জীবনে কষ্ট চলে এসেছে। বিশ্বাসীর জীবনে কেন এভাবে কষ্ট আসে? কেন আত্মিক জীবনে লোকদের কষ্ট আসে? কেন আমার জীবনে এমন হচ্ছে? একসময় তো আমি পাপী ছিলাম, খ্রিস্টের রক্তের দ্বারা আমি ধৌত হয়েছি, এখন আমার ঘরেতেই কেন এত দুঃখ? কখন আপনি ভেবেছেন কি আব্রাহামের জীবনে যেটা ঈশ্বর ইচ্ছা করেছিলেন, বেদি বানিয়ে প্রার্থনা করে যখন এগিয়ে চলেছেন, এক ভারী সমস্যা এসে গেছে, দুর্ভিক্ষ হয়েছে, সমস্যা এসে গেছে। দুর্ভিক্ষ পড়লেই আপনার আত্মিক জীবন পরীক্ষা হয়। যখন কষ্ট আসে আপনার আত্মিক জীবন পরীক্ষা করা হয়। যখন ক্লেশ আসে আপনার আত্মিক জীবন পরীক্ষা করা হয়। যখন আপনি অসুখে পড়েন আপনার আত্মিক জীবন পরীক্ষা করা হয়। আপনি ভুলবেন না, ওই দিন ওই হয়েছিল আব্রাহামের জীবনে যখন দুর্ভিক্ষ এসছে, ও যে ভয়ানক ভুল করেছে সেটা কি আছে জানেন কি? জীবনে যখন ক্লেশ এসছে, দুঃখ এসছে, সোজা ঈশ্বরের কাছে গিয়ে, প্রভু আমার জীবনে কেন এমন হয়েছে?
কেন এই ক্লেশ এসছে? দুর্ভিক্ষ পড়ার কারণ কি আছে বলুন, এখন আমি কি করব? এইভাবে ঈশ্বরের কাছে গিয়ে প্রার্থনা করলে অনেক ভালো হতো। কিন্তু আব্রাহাম কি ভুল করেছে জানেন কি? ওই সময় পর্যন্ত প্রার্থনা করেছেন, যখন দুর্ভিক্ষ পড়েছে প্রার্থনা না করে ও নিজে থেকে এটি নির্ণয় নিয়েছেন। ঈশ্বরের আজ্ঞা ছাড়া, ঈশ্বরের অনুমতি ছাড়া, ঈশ্বরের কাছে প্রার্থনা না করেই আব্রাহাম একটি নির্ণয় নিয়েছেন। কখন? যখন দুর্ভিক্ষ হয়েছে। এইটাই বলছি, আমাদের যখন যখন ক্লেশ আসে আমাদের পরীক্ষা করেন, ঈশ্বরের উপর নির্ভর করবেন না, না ভুল রাস্তাতে পদক্ষেপ নেবেন। ওই দিন আব্রাহাম ভুল রাস্তাতে চলেছেন। ও ঈশ্বরের উপরে নির্ভর করার পরিবর্তে মিশর দেশ যে সুন্দর দেখাচ্ছে সেখানে চলে গেছে, নিজের হাতে নিজের পরিবারকে সমস্যার মধ্যে নিয়ে গেছে। যখন ওরা ওই দেশে পৌঁছিয়েছে, ওর স্ত্রীদের খুব সুন্দরী ছিল, লোকরা যখন দেখেছে, রাস্তায় যখন যাচ্ছে সমস্ত ব্যক্তি সারিকে দেখছেন, কমেন্টস করতেন এবং উপর থেকে নিচে পর্যন্ত দেখছিলেন ভুল আর মন্দ দৃষ্টির সহিত। এইসব বিষয়কে দেখে আব্রাহাম ভয় পেয়ে গিয়েছিলেন। বুঝতে পারছে পাপীময় দেশ আছে, এখানকার লোক সব পাপী আছে, এখানে আমার জন্য বা আমার স্ত্রীর জন্যে একটিও সুরক্ষিত নয়। ভাই, ওই একই সময়ে আব্রাহামের এক ধরনের ভয় পেয়েছিলেন। কি আছে বলতে গেলে ওই ভয়, আমার স্ত্রীকে দেখে কেন রূপবতী আছে, আমাকে মেরে ওকে হয়তো নিয়ে নেবে, এই ভাবনা নিয়ে সে হয়তো ভাববে আমায় মেরে ফেলবে। এই ভেবেই আব্রাহাম ঈশ্বরের উপরে নির্ভর না হয়ে মূল রাস্তাকে নির্ণয় করে ভুল পদক্ষেপ নিয়েছেন। কি ছিল ও? ও নিজের জীবনে ঝুঁকি আছে, এই জন্য স্ত্রীকে বললেন, সারি তুমি অনেক সুন্দরী আছে আমি জানি, কিন্তু হতে পারে তোমাকে জীবিত রেখে আমাকে মেরে ফেলবে। এ কি বলছেন? হ্যাঁ সারি, এদের ব্যবহার দেখলে মনে হচ্ছে এরা ভালো লোক নয়, জানে আমার ভয় পাচ্ছি, তোমাকে জীবিত রাখবে আমাকে মেরে ফেলবে। না তা নয়, আপনি ছাড়া আমি কিভাবে থাকতে পারি? তবে একটা কাজ করো, বলুন তাহলে কি করব? যদি তোমাকে কেউ এ কে আছে যদি জিজ্ঞেস করে, আমার ভাই আছে বলবেন। এ কি আছে? তুমি আমার ভাই হও কিভাবে বলতে পারি? মিথ্যে আছে না? মিথ্যে হোক তবুও তোমাকে এইটাই বলতে হবে। কেন এমন বলবো? তবে এরা আমার জীবিত রাখবে। মিথ্যে বলা ভুল আছে না? সারা, আমাকে জীবিত থাকতে হয়তো তোমাকে নিশ্চয় মিথ্যে বলতে হবে। ঈশ্বরের উপরে নির্ভর করার পরিবর্তে আব্রাহাম মিথ্যের উপরে নির্ভর করে জীবনযাপন করা, এ কত ভয়ানক কথা। এসবের কারণ জানেন কি? পরীক্ষা।
আত্মিক লোকদের জীবনে কেন কষ্ট আসে? যে ধার্মিকতায় জীবনযাপন করতে চাইছে তার মধ্যে কষ্ট আসে, অর্থনৈতিক সংকট আর অসুখ তার জীবনে চলে আসে ও আমাদের বিশ্বাসকে মজবুত করার জন্যে আসে। আমরা জানি ঈশ্বরের উপরে আরও অধিক নির্ভর করতে পারি। আর একই সময়ে ভুল রাস্তা অনেক থাকে, সহজে বাঁচার জন্যে চেষ্টা করতে থাকে। ওই দিন আব্রাহাম ভুল রাস্তা নির্ণয় নিয়েছিলেন। কি হয়েছে? কেউ এসেছে, জিজ্ঞেস করেছেন, কে আছে এ, কি বিষয় আছে, এই স্ত্রীকে তুমি কি বলো? এ আমার ছোট বোন আছে, আমি তার ভাই আছি, ওকে বাইরে ডাকো। তখন সারি বাইরে এসছেন। কি গো, কে হয় তোমার? আমি তার বোন হই। ফৌরন তোমাকে ডেকেছে। এই সমস্ত ঘটনা আব্রাহামের চারিপাশের লোকেরা, কাজ করার যে দাস দাসীরা সবাই দেখছেন। এ কি আছে? আমাদের মালিক আমাদের মালকিনকে কেন বোন বলছেন, আর এই মালকিন তার মালিককে ভাই কেন বলছেন? কেন এ ড্রামা? আসলে এখানে কি হচ্ছে? আর প্রত্যেকের অন্তরে এই প্রশ্ন ছিল। এর মধ্যে যে লোকরা এসেছিল, মালিক স্ত্রীকে নিয়ে গেছে, সারিকে নিয়ে গেছে। চারপাশে দাসী এবং দাসেরা তার সন্তানরা অবাক হয়ে দেখছেন, ভাই এসব কি হচ্ছে, এসব কি হয়েছে? মালিক আপনি বোন কেন বললেন? আর মালকিন তো আপনার বিষয়ে আমার ভাই আছে কেন বললেন? আর এখন এই লোকরা এসে মালকিনকে নিয়ে গেছে, এ কি হচ্ছে? ওরা উত্তর দিতে পারে না এমন পরিস্থিতি, লজ্জায় মাথা নিচু করা পরিস্থিতি। ভাই মিথ্যা কিছু সময়ের জন্য সাহায্য দেয়, কিন্তু সবসময়ের জন্যে সমাধানকে দূরে সরিয়ে দেয়। সাবধান প্রিয় ভাই, সাবধান প্রিয় বোন, মিথ্যের উপরে নির্ভর হয়ে চাকরি করা, মিথ্যের উপরে নির্ভর হয়ে পরিবারকে বানানোর চেষ্টা করা, মিথ্যের উপর নির্ভর হয়ে স্বামীকে ভরসা দেওয়া, স্ত্রীকে ভরসা দেওয়া এ সম্ভব নয়। মিথ্যা কোনো না কোনো দিন প্রকাশ হবে। বাইরে প্রকাশ হয়েছেন। অব্রাহাম মিথ্যে বলেছেন এ কথা ফৌরন তা জানতে পেরেছেন। ফৌরন তাকে ডেকেছেন, তাকে ধমক দিয়েছেন, তুমি তোমার স্ত্রীকে তোমার বোন বলে কেন এত বিপদকে ডেকে এনেছেন? একে যদি আমি আমার স্ত্রী করে নিতাম তাহলে কি হতো? তোমার মতো মিথ্যে ব্যক্তিকে আমাদের দেশেতে থাকার অনুমতি নেই, যাও এখান থেকে। তাড়িয়ে দিয়েছে ভাই। ভাই আব্রাহামকে আর সারাকে আর সমস্ত কর্মচারীদেরকে তাড়িয়ে দিয়েছেন। আব্রাহাম বুঝতে পেরেছেন কষ্ট, দুঃখ, সমস্ত সমস্যাতে, দুর্ভিক্ষ যা কিছু হোক, প্রভুর চরণ ধরে থাকা, ওখানে থাকাতেই আমাদের সমাধান পাব। কিন্তু ভুল রাস্তায় গিয়ে সমাধান পাওয়ার চেষ্টা করাতে আমাদের জীবনে অপমানই পাব।
এরকম সত্যকে জেনে আব্রাহাম কোথায় এসে জানেন কি? আগের দিনে ও যেখানে বেদি তৈরি করেছিলেন, আর ও যেখানে প্রার্থনা করেছিলেন, আর ও যেখানে ঈশ্বরকে ছেড়ে দিয়েছিলেন, যা ওর আত্মিক বিবেকের কথা যে শুনেছেন, ওখানে ফিরে এসছেন। এসে কি করেছে জানেন কি? দেখবেন, আসুন আদিপুস্তক 13 অধ্যায় 4র্থ পদে, সেই স্থানে আপনার পূর্বনির্মিত যজ্ঞবেদীর নিকটে উপস্থিত হইলেন, তথায় আব্রাহাম সদাপ্রভুর নামে ডাকিলেন। সেই স্থানে আপনার পূর্ব নির্মিত যজ্ঞবেদীর নিকটে উপস্থিত হইলেন, তখন আব্রাহাম সদাপ্রভুর নামে ডাকিলেন। আমাদের মধ্যে কেউ আছেন কি? পাস্টারবাবু, আমি আমার জীবনে কষ্ট আসার জন্যে, দুঃখ আসার জন্যে, অসুখ আসার জন্যে, সমস্যা আসার কারণেই ভুল রাস্তাতে গেছি, আর সাথে সাথে ভুল কাজও আমি করেছি। কেননা আমার জীবনে যে অর্থনৈতিক সমস্যা ছিল এত ভয়ানক ছিল, এই জন্য ভুল কাজ করেছি। ইয়েস, অর্থনৈতিক সংকট আছে, সন্তানদের পড়াশোনার দায়িত্ব আছে, স্বামী অকেজো আছে, খাওয়া ছাড়া আর তার কোনো কাজ নেই, সন্তানদের ভবিষ্যৎ নষ্ট হতে চলেছেন, আর আমি পড়াশুনো জানি না। কেবল একই রাস্তা আছে, সেটা এই আছে, শরীরকে বিক্রি করা। এই আমার কাছে সহজ মনে হচ্ছে। আমি যেটা করছি এটা আমার ইচ্ছা পূর্ণ করার জন্যে নয়, আমি আমার সন্তানকে পড়াশোনার জন্যই করছি। ভুল আছে আমি তা জানি, কিন্তু মনে হচ্ছে না যেন আমি ভুল রাস্তায় আছি। এমন কেউ আছেন কি বলার জন্য? কেন ভুল রাস্তাতে যাচ্ছেন? কেন ভুলভাবে পদক্ষেপ নিয়েছেন? কেন ভুল কাজ করছেন? আপনার সমস্যা অনেক ভয়ানক আছে। ওই ভয়ানক সমস্যা থেকে বাইরে আসার জন্য, ওই ভয়ানক সমস্যার সম্মুখীন হওয়ার জন্য আপনি প্রার্থনা না করে, আপনি বিশ্বাস না করে, প্রভুর ওপরে নির্ভর না করে, ভরসা না করে, আমাদের মধ্যে অনেক লোক ভুল রাস্তা খোঁজেন। ভুল রাস্তাতে কিছু সময়ের জন্য আপনার সমাধান দেখতে পান, কিন্তু পেট ভরাতে পান, কিন্তু কিছু সময়ের জন্য কষ্টকে আপনি দূর করতে পারেন, কিন্তু তারপরে সব সময়ের জন্য বিপদকে নিয়ে আসে। আদিপুস্তক 12 অধ্যায় 14 পদেতে, পরে আব্রাহাম মিশরে প্রবেশ করিলে মিশরীয়রা সেই স্ত্রীকে পরম সুন্দরী দেখিল, আর ফৌরনের অধ্যক্ষগণ তাহাকে দেখিয়া ফৌরনের সাক্ষাতে তার প্রশংসা করিলেন। তাহাতে সেই স্ত্রী ফৌরনের বাটিতে নীত হইলেন, আর তাহার অনুরোধে তিনি আব্রাহামকে আদর করিলেন। আদর করিলেন, কি করলেন? আদর করিলেন। কি ছিল ওই ভালো? সারাকে নিয়েছেন আব্রাহামের কাছ থেকে, আর আব্রাহামকে সারার পরিবর্তে আর তাকে মেষ, গরু, গর্দভ এবং দাস দাসী, গর্দভী, উট পাইলেন কি নিয়ে? উনি সারিকে নিয়েছেন আর সারি পরিবর্তে সে গাদা গর্দভী দিয়েছেন। সারিকে নিয়েছেন আর সারি পরিবর্তে সে ভেড়াকে দিয়েছেন। সারিকে নিয়েছেন আর সারি পরিবর্তে হ্যাঁ মেষ গরুদের দিয়েছেন। সারাকে নিয়েছেন আর সারার পরিবর্তে দাস দাসীদেরকে দিয়েছেন। আর ওই দাস দাসীদের মধ্যে একজন ছিল হাগার। এরপরে ঈশ্বর সংশোধন করে নেওয়ার পর ফৌরনকে চেতনা দেওয়ার জন্যই সারা পবিত্রতার সঙ্গে রক্ষা পেয়েছেন। ঈশ্বরের প্রতিজ্ঞা স্থির আছে। আব্রাহাম তার ভুলকে স্বীকার করেছেন, অনুতাপ করেছেন, আবারও ফিরে এসছেন, প্রার্থনা করেছেন। কিন্তু মন দিয়ে শুনুন, আব্রাহাম ফিরে আসতে আসতে হাগার নামে যে একজন মিশরীয় দাসীকে সঙ্গে নিয়ে এসছেন। কিছু সময় পর যখন জানা নেই সারি কেন অনুভব করেছেন, ঈশ্বর প্রতিজ্ঞা দিয়েছেন কিন্তু ওই প্রতিজ্ঞাকে তিনি পূর্ণ করেননি। এভাবে কতদিন? এভাবে প্রশ্ন যখন তার মনের মধ্যে শুরু হয়েছে, আব্রাহামকে একটা পরামর্শ দিয়েছেন, স্বামী আপনি ঈশ্বরের উপরে বিশ্বাস করেন, ঈশ্বর আপনাকে পুত্র দেবেন বলেছেন, আপনি বিশ্বাস করেছেন। বয়স বেড়ে যাচ্ছে, এখনো পর্যন্ত আমরা সন্তানকে পাইনি, কোনো না কোনো শর্টকাট রাস্তা খুঁজলে ভালো হয়। তারপরে আরেক শর্টকাট। কি বলছো সারা? ঈশ্বর যে প্রতিজ্ঞা দিয়েছেন নিশ্চয় পূর্ণ করবেন, আমাদের সন্তান দেবেন, আমরা বিশ্বাসের সঙ্গে অপেক্ষা করব। জানা নেই গো, আপনার স্ত্রীর যে যন্ত্রণা আপনি তা বুঝতে পারছেন না। স্ত্রী রূপে আমার ইচ্ছে এই আছে কি, একটা পুত্র জন্ম দিলে ওই সন্তানের সমস্ত খুশি মা রূপে যখন আমি পূর্ণ করব, যখন তাকে নিয়ে লালন পালন করব, এ যে কি আনন্দ আপনি জানেন না। এই জন্যে যা কিছু হোক না কেন এই পরিবারটি সন্তান দরকার। সারা, ঈশ্বর দেবেন, দেবেন, কিন্তু কবে আর দেবেন? ঠিক আছে বলো আমি কি করব? আমাদের ঘরে হাগার আছে না? হ্যাঁ দাসী আছে, ওর কাছে তুমি যাও। ওর কাছে কেন আমি যাব? এক দাসীর কাছে কেন আমি যাব? হ্যাঁ স্বামী, ওই দাসীর কাছে আপনি যান। সারা, তুমি যা বলছো তুমি বুঝতে পারছ? আমি তোমার স্বামী আছে, তুমি আমার স্ত্রী আছো। ওই দাসীর কাছে যেতে তুমি বলছো, ভুল আছে সারা। না স্বামী, এছাড়া দ্বিতীয় কোনো রাস্তা আমি দেখতে পাচ্ছি না। আর একবার ভুল রাস্তাতে। প্রিয় ভাই ও বোন, অনেকবার আমাদের সমস্যা আমাদের জীবনকে বিচলিত করে তোলে। সমস্যার সমাধান তা পাওয়া যায় না, চাপ বেড়ে যায়, মনে হয় সবকিছু যেন নষ্ট হয়ে গেছে।
আপনি দাঁড়িয়ে থাকার মতো শক্তি নেই এমন পরিস্থিতি। কালকের দিন কিভাবে চলবে এভাবে বুঝতে পারি না। কাল পর্যন্ত পরিবার থাকবে কি থাকবে না এও বুঝতে পারছে না। কাল পর্যন্ত আপনার চাকরি থাকবে কি থাকবে না তাও বুঝতে পারছে না। কাল পর্যন্ত আপনি জীবিত থাকবেন কি থাকবেন না সেও তিনি জানেন না। এসবের মধ্যে আপনি যখন ভয়ের মধ্যে থাকেন, শয়তান এসে কি বলতে থাকেন? সহজ রাস্তা খেয়ে নিয়ে নাও, তারপরে ঈশ্বর ঈশ্বর বলতে থাকো। কত সময় ধার্মিকতার সঙ্গে থাকবে, কত সময় সিদ্ধতা সিদ্ধতায় চলবে। সহজ রাস্তা অনেক আছে, ওই রাস্তায় চলো। সারা, তোমার পুত্র চাই, সহজ রাস্তা আছে। কি আছে ও? শয়তান বলছে তোমার স্বামীকে রাজি করাও, যেন তোমার সে বাড়ির দাসীর কাছে ও যায়। সে কি বলছো তুমি? আমি যে ঈশ্বরের আরাধনা করি, ওই ঈশ্বর প্রতিজ্ঞা দিয়েছেন, আর ওই প্রতিজ্ঞাকে পূর্ণ করবে। হতে পারে ও দেরি হচ্ছে, কিন্তু নিশ্চয় প্রতিজ্ঞা পূর্ণ হবে। ঈশ্বর উত্তর দেবেন। এমন বলতে পারলে কত ভালো হতো। যদি বলতেন তাহলে কত ভালো হতো। বলতে পারেনি। ভাই শুনুন, সারা তার আব্রাহামের কাছে তার বেদনাকে প্রকাশ করেছেন। স্বামী, আমি বলছি তুমি যাও। স্ত্রী হিসেবে আমি বলছি, ও দ্বারায় তুমি আমাকে একটা পুত্র সন্তান দাও, বলছি না। ভুল রাস্তা। ঈশ্বর এদেরকে পুত্র সন্তান দিতে দেরি করছেন, কারণ আপনি জানেন কি, এদের বিশ্বাসকে পরীক্ষা করছিলেন। প্রিয় ভাই ও বোন, আপনার প্রার্থনার উত্তর দেওয়া দেরি হচ্ছে, এর প্রধান কারণ আছে আমাদের বিশ্বাসকে পরীক্ষা করছে। যে জিনিস পরীক্ষা করা হয় না, ও একদম ব্যবহারযোগ্যভাবে আনা হয় না। আপনি যা কিছু দেখুন, এই মাইক আছে না, এটা পরীক্ষা করা হয়েছে। এই ঘড়ি আছে না, এটা পরীক্ষা করা হয়েছে। ক্যামেরা আছে না, এটাও পরীক্ষা করা হয়েছে। আপনার যে ফোন আছে না, সেটাও দেখে পরীক্ষা করা হয়েছে। টেস্টেড এভাবে লেখা আছে, চান তো দেখে নিতে পারেন। আপনি যে জিনিসপত্র কেনেন তাতে সাধারণভাবে লেখা থাকে, কি আছে জানেন কি? এ পরীক্ষা করা হয়েছে। পরীক্ষা করা ছাড়া কোনো জিনিস সে আপনার আমার জন্য একদম ব্যবহারযোগ্য নয়। কোনো ব্যক্তিকে যদি পরীক্ষা করা না হয়, ঈশ্বরের জন্য ব্যবহারযোগ্য সে একদমই হতে পারে না। ঈশ্বর আপনাকে যতটা ব্যবহার করতে চাইছেন, যতটা আপনাকে ব্যবহার করতে চাইছেন, আর যত বেশি আপনাকে আশীর্বাদ দিতে চাইছেন, তত বেশি পরীক্ষা করবেন। আপনি 1000 টাকা ফোনকে বেশি করে পরীক্ষা করবেন না, 50,000 টাকার ফোনকে আপনি বেশি করে পরীক্ষা করবেন।
বোন, আপনি বলুন, আপনি 500 টাকা শাড়িকে বেশি করে পরীক্ষা করবেন না 20,000 টাকা শাড়িকে বেশি করে পরীক্ষা করবেন? এদিকে দেখে ওদিকে দেখে, কি বলতে থেকে ভালো আছে কি? কি গো কেমন দেখাচ্ছে দেখো, আপনি বলুন কেমন আছে। বোন আপনি কেমন দেখছেন? ব্যাসেই ওই শাড়িকে ওপরে দিয়ে এদিক ঘোরায় এদিকে ঘোরায়, হ্যাঁ কি কি করতে থাকে ভাই। এ তো খুবই ভালো আছে, খুবই ভালো আছে, আরে বাহ, সত্যি সত্যি খুব ভালো আছে। আপনি কি বলছেন? আরে বাহ, আরে কিসের জন্য 20,000 শাড়ি আছে এই জন্য? এতে এতটা মূল্য দিয়ে কিনছেন আর ঘরে গিয়ে যদি ভালো না হয় তাহলে তো সহজভাবে আপনি একটা সোনার হার কিনছেন মনে করুন বা নেকলেস কিনছেন, তাহলে আপনি কি মনে করবেন তা এখন বলুন। অনেকবার পরীক্ষা করেন, অনেকবার কত আয়নাতে দেখেন, সামনে একটা আয়নাও রেখে দেয়, ও এদিকে ঘোরায় এদিকে ঘোরায়, এইভাবে দেখে এইভাবে দেখে। কেন এত পরীক্ষা করে? দামি আছে এই জন্য। চুড়ি কিনছেন মনে করুন, কত পরীক্ষা করে দেখুন, আবার খুলে ফেলে, আবার দেখে এভাবে। বা এখন তো ফোন চলে এসছে, এই জন্য ফটো করে দেখিয়ে তাকে দেখে বলে কেমন দেখাচ্ছে, শাড়ির উপরে দিয়ে ফটো পাঠিয়ে বোনকে পাঠিয়ে কি বলছো কেমন দেখাচ্ছে, অনেক ভালো দেখাচ্ছে। ভাই আমি এই বলতে চাইছি কি, সপ্তাহে একবার পরবেন, মাসে একবার পরবেন, এটাকে যদি আপনি এত পরীক্ষা করছেন তো আগামী দিনে বংশের জন্য আপনাকে আশীর্বাদদায়ক বানাবেন। চিন্তা করেন যে ঈশ্বর আপনাকে কত পরীক্ষা করবে, দেখবেন তো একবার ভেবে দেখুন। আপনি যেটা পড়ছেন, আপনি যেটা পড়ে থাকবেন ওই বিষয়ে যদি আপনি দেখছেন এবং এতভাবে আপনি পরীক্ষা করছেন, তো তবে ঈশ্বর যাকে ব্যবহার করবেন সেই মানুষকে তাহলে আরও কত অধিকভাবে পরীক্ষা করবে তা ভেবে দেখুন। আব্রাহাম, তোমার দ্বারাই আমি সমস্ত জাতিকে আশীর্বাদ করতে চলেছি, এই জন্য প্রতি দৃষ্টিকোণ থেকে তোমাকে পরীক্ষা করব, দেখব, সমস্ত দিক দিয়ে পরীক্ষা করব। প্রিয় ভাই ও বোন, ঈশ্বর আপনাকে অনেকভাবে পরীক্ষা করছে কি? আর্থিক রূপে পরীক্ষা করছেন, অর্থনৈতিকভাবে পরীক্ষা করছেন, স্বাস্থ্যরূপে পরীক্ষা করছেন, পারিবারিক রূপে পরীক্ষা করছেন, আপনার ধৈর্যকে পরীক্ষা করছেন, আপনার বিশ্বাসকে পরীক্ষা করছেন। এত পরীক্ষার মধ্যে দিয়ে আপনি চলছেন, তাহলে আমি আপনাকে একটা খুশি সংবাদ দিতে চাই, আপনাকে অনেকভাবে আশীর্বাদ রূপে পাল্টাতে চান, আশা করছেন, এই জন্য আপনাকে এত পরীক্ষা করছেন। কিন্তু দুঃখের কথা এই আছে কি, ওই দিন সারা আর আব্রাহাম ঈশ্বর তাকে কত আশীর্বাদ দিতে চাইছেন ওই বিষয়কে বুঝতে পারেনি। এই সময় যখন বুঝতে পারেনি, ওই সময়ে ভুল রাস্তাতে ওনাদের নিজের আর নিজেই ইচ্ছাকে পূর্ণ করার চেষ্টা করেছেন। শুনুন, এখন আর কোনো লাভ নেই। হাগার দিয়ে আমাদের জন্য একটা পুত্র সন্তান নাও, এক পুত্রকে দাও। এ ভুল আছে না সারা? কোনো ব্যাপার না, ভুল রাস্তা। প্রিয় বোনেরা, পরিস্থিতি অনুসারে আপনার স্বামীকে ভুল রাস্তায় প্রেরণ করবেন না।
পরিস্থিতি অনুসারে স্বামীরা ভুল রাস্তা যাওয়ার জন্য স্ত্রীকে দেবেন না। ওর ইচ্ছা পূর্ণ করবে ভেবে নিয়ে সারার মতো আত্মিক স্ত্রী তার স্বামীকে অন্য স্ত্রীর কাছে পাঠানো কত মন্দ বিষয় আছে। তারপরে কি হয়েছে? এ হাগার দ্বারায় আব্রাহামের একটা পুত্র সন্তান হয়েছে। মন দিয়ে শুনুন, কোথা থেকে এসছে এই হাগার? হ্যালো, মিশর দেশ থেকে এসছে। কে দিয়েছে এই হাগারকে বলুন? ফৌরন দিয়েছিল। ফৌরন কি আছে জানেন কি আপনি? শয়তানের সাদৃশ্য আছে। মিশর কিসের সাদৃশ্য আছে জানেন কি? এই জগতের সাদৃশ্য আছে। আর আব্রাহাম আত্মিক ব্যক্তির সাদৃশ্য আছে। আব্রাহাম যে আত্মিক ছিলেন, জগতে ঈশ্বর বলা অনুসারে পরিবর্তে ফৌরন বলা অনুসারেই করার চেষ্টা করেছেন। ফলস্বরূপ ফৌরন সারাকে নিয়েছেন আর হাগার মতো সেই এক দাসীকে দিয়েছেন। মিশর দেশ থেকে বাইরে চলে এসেছে, কিন্তু ফেরন দিয়েছেন যে সেই দাসীকে মিশর দেশের আব্রাহামের সঙ্গে এসছেন। আমাদের জগৎ থেকে আলাদা হতে হবে, আর একই সঙ্গে জগতের কোনো কিছু আমাদের সঙ্গে নিয়ে আসার অনুমতি নেই। সদম ঘোমারা থেকে লোট তার স্ত্রী সব বাইরে চলে এসছে, কিন্তু লোটের স্ত্রী মন কোথায় ছিলেন? সদমের উপরে ছিল। তারপরে কি হলো? ও নিজের প্রাণ হারালেন, লবণে ঢিবি হয়ে গিয়েছিল। সংসার থেকে আলাদা হতে হবে, আর ওইভাবে জগতের মন্দ বিষয় থেকে আলাদা হতে হবে। আমাদের মধ্যে অনেক লোকরা জগৎ থেকে আলাদা হয়ে গেছে, কিন্তু জগৎ তার মধ্যে রেখে দিয়েছে। হ্যাঁ বা না? ওই দিন আব্রাহাম মিশর দেশকে ছেড়ে দিয়েছেন, কিন্তু হগারকে ছাড়েননি। ওর ঘরেতে কাজ করবে ভেবে নিয়ে দাসীরূপে নিয়ে এসছেন। এসব কখন হয়েছে আপনি জানেন কি? 4000 বছর আগে। 4000 বছর আগে ঘরে কর্মচারী হিসেবে থেকে গেছেন, আমার স্ত্রীকে সাহায্য করবেন এই ভেবে ফৌরন যে দিয়েছে সেই দাসীকে আব্রাহাম নিয়ে এসেছিলেন। সন্তান হচ্ছে না, সারা খুব তাড়াতাড়ি করে ভুল রাস্তাকে নিয়েছেন। এক পরামর্শ স্বামীকে দিয়েছেন, ওর কাছে যাও, আমার জন্য একটি পুত্র সন্তান দাও। আব্রাহামের এক পুত্র হয়েছে। প্রিয় ভাই ও বোন, আজ হগার থেকে জন্ম নিয়েছেন। পুত্র বংশের মধ্যে আর সারার পুত্রের বংশের মধ্যে আজকে যে যুদ্ধ হচ্ছে, ওটা আমরা তা জানি।
কি বুঝতে পারছেন? ওই দিন সে করেছিল তাদের ভুল কাজের জন্যে, আজকে লোকদের জীবন নিচ্ছে। হাজারো হাজারো লোক আজকে জীবন হারাচ্ছে। এই দুটি দেশই একের উপরে আর এক রকেট পাঠাচ্ছে, যুদ্ধ হচ্ছে। কেন জানেন? সহজে এই সমস্যাকেই সমাধান করতে পারবে এই ভেবে নিয়ে। প্রিয় ভাই ও বোন, সহজেতে সমস্যাকে সমাধানে আনতে পারে ভেবে নিয়ে ভুল রাস্তায় যদি আমরা খোঁজ করি, তবে ও সব সময়ের জন্যে সমস্যা হয়ে দাঁড়াবে। এটা ভুলবেন না। ঈশ্বর দেরি করছে কি, তবু ও বিশ্বাসকে ছাড়বেন না। প্রভু আজকে বিজয় দিতে আপনি চলেছেন, ওর জন্য অনুকূল জীবন আমার দিন। প্রভু আপনি চোখের জল মুছতে চলেছেন, ওই আশীর্বাদ যেন আমি পেতে পারি এমন পরিস্থিতি আমাকে দিন। প্রভু আপনার সে প্রতিজ্ঞা আমার জীবনে পূর্ণ করতে চলেছেন, ওই প্রতিজ্ঞা যাতে আমি পেতে পারি এমন আত্মিকতা আমাকে দিন। যখন আপনি পরীক্ষা করেন তখন আমি পবিত্র জীবনযাপন করতে পারি, অনুগ্রহ করুন। যখন আপনি পরীক্ষা করেন তখন এমন ধরনের কোনো মন্দ কথা দেখতে না পাই, সাহায্য করুন পিতা। আমার কথাবার্তার ধরন পাল্টে দিন, আমার মনের চিন্তাকে পাল্টে দিন পিতা, আমার দৃষ্টিকে পাল্টে দিন পিতা, আমার ইচ্ছাকে পাল্টে দিন পিতা। আমাকে পবিত্র করো পিতা, আমাকে শুদ্ধ করে নাও পিতা। সবসময় যেন আপনার গ্রহণযোগ্য, আপনাকে যেন আনন্দ দিতে পারি, আপনাকে মহিমা দিতে পারি, এমন জীবন পিতা আমাকে দিন পিতা। পিতা আমাদের পরিবারে প্রত্যেককেই পরিত্রাণ দিন, প্রত্যেকে যেন আপনার প্রেমকে জানতে পারে এমন করুন। হারিয়ে যাওয়া স্বামীকে, হারিয়ে যাওয়া স্ত্রীকে, হারিয়ে যাওয়া সন্তানকে পরিত্রাণ দিন পিতা। পিতা অনুগ্রহ করুন, পিতা রক্ষা করুন। আমাদের পরিবারে যেন কেউ বিনষ্ট না হয়, কেউ যেন নরকে না যায়, প্রত্যেককে রক্ষা করুন পিতা। প্রত্যেককে পরিত্রাণের সৌভাগ্য দিন, প্রত্যেকের নাম জীবন পুস্তকে লিখে দিন। বাক্যের দ্বারা আপনি কথা বলেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আমাদের প্রার্থনা উত্তর দেওয়ার জন্য, আমাদের দেহ মন আত্মাকে পরিশুদ্ধ করার জন্য, আর অতি তাড়াতাড়ি আমাদের প্রার্থনা উত্তর দিতে চলেছেন, এই জন্য আপনার ধন্যবাদ, স্তুতি, মহিমা আপনাকে দিচ্ছি। যীশু খ্রিস্টের নামেতে চাইছি পিতা, আমেন।
সালোম, কালভেরি প্রেয়ার টাওয়ারে আপনাকে স্বাগতম। পৃথিবীতে তোমাদের দুইজন যাহা কিছু যাচনা করিবে সেই বিষয় যদি একচিত্ত হয়, তবে আমার স্বর্গস্থ পিতা কর্তৃক তাহাদের জন্য তাহা করা যাইবে। এমন যীশুখ্রিস্ট আমাদের শিখিয়েছেন। আপনার সাথে মিলে আপনার যা প্রয়োজন আপনার সাথে প্রার্থনা করার জন্য প্রভু সেবক ডক্টর পি সতীশ কুমারের দ্বারা শুরু করেছেন আশ্চর্য সেবা কাজ আছে কালভেরি প্রেয়ার টাওয়ার। আপনি যে রাজ্যে থাকুন আর আপনি যে ভাষায় কথা বলুন, আপনার সাথে মিলে আপনার ভাষাতে আপনার প্রয়োজনের জন্য 24 ঘন্টা প্রার্থনা করার জন্য প্রার্থনা যোদ্ধা তৈরি আছে। প্রতিদিন 5000-এর বেশি প্রার্থনা অনুরোধ আমাদের কাছে প্রার্থনার জন্য আসে। প্রভুর সেবক প্রার্থনা করেন, প্রার্থনা যোদ্ধা প্রার্থনা করেন, পুরো মণ্ডলী মিলে প্রার্থনা করে থাকেন। প্রভু আশ্চর্য কাজ করছেন। আজ যদি আপনার প্রার্থনা প্রয়োজন থাকে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওই নাম্বারে আপনি কল করুন। আমাদের প্রার্থনা যোদ্ধার সাথে আপনি প্রার্থনা করুন আর আপনি প্রভু থেকে উত্তর পান। প্রার্থনা প্রয়োজনের জন্য আমাদের যোগাযোগের নাম্বার আছে।